কিন্তু দেশে আমরা যারা থাকি তাদেরকে তারা মনে করেন যে এরা হচ্ছে আবর্জনার মতো, এদেরকে যে কোনো কাজে যে কোনো ভাবে ব্যবহার করা যাবে, এদের থেকে পিষে পিষে এদেরকে এদের থেকে টাকা বাইর করতে হবে এবং সেই সকল টাকা তারা দেশের বাইরে পাচার করবে। পত্রিকাতে আসে যে তিন হাজার কোটি টাকা পাচার করে, চার হাজার, অসংখ্য আরো অনেক কোটি কোটি টাকা পাচার করে তারা দেশের বাইরে সুইস ব্যাংকে তারা সেখানে টাকা জমা রাখে। তাদের এই দেশের যে মন্ত্রী আমলারা আছেন তারা আমাদের উপরে করের বোঝা চাপান, এরপরে কি করেন, তারা কিন্তু তাদের সন্তান সন্ততিকে এই দেশে পড়ান না, তারা বিদেশে পাঠিয়ে দেন। সেখানে তারা ঘর করেন, বাড়ি করেন, তাদের বিলাস দ্রব্য যা দরকার সুযোগ সুবিধা ভোগ করার সেই সব কিছুই তারা দেশের বাইরে গিয়ে করেন। এই বোঝা শুধু শিক্ষার্থীদের বোঝা না, এটা বাংলাদেশের সকল জনগণের উপরে এই বোঝা চাপানো হচ্ছে। এখন বলেন, এই যে আমার উপরে করটা আরোপ করা হচ্ছে, আপনাদের নিত্য জীবনে আমাদের চলার জন্য যে সকল পণ্য দরকার বা যে সকল সুযোগ সুবিধা দরকার, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, সকল কিছুর দাম যে দিনের পর দিন বেড়ে চলছে, এই টাকা আসলে যায় কোথায়? আপনারা দেখতে পাবেন আমাদের ব্যাংক লুট হয়ে যাচ্ছে। আমাদের একটা কিছুদিন পর পর সিন্ডিকেটে আপনারা দেখবেন সবকিছুর দাম বাড়িয়ে দিচ্ছে। একটা ডিমের দাম আমি যদি বলি, আমরা তো মানে খেয়ে পরে বেঁচে থাকি এই দেশে, তাই না? আপনারা সকলেই জানেন যে সবকিছুর দাম এত অসহনীয়। এই যে এখন রোজার মাস, মানুষজন কিছু কিনতে পারতেছে না। আমি গতকালকে দেখলাম যে তিনশো টাকায় দুই বছর আগে যে বাজার করা যেত, এখন তিনশো টাকায় তার তিন ভাগের এক ভাগও বাজার মানুষ করতে পারতেছে না। এটা শুধু আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কষ্ট না, এটাই বাংলাদেশের সকল মানুষের, যে সকল সাধারণ মানুষ অনেস্টলি টাকা ইনকাম করে তাদের সকলের এই কষ্টটা হচ্ছে। কারণ জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, মানুষজনের আয় তো বাড়ছে না। আমার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষার্থীদের বলা হচ্ছে যে কর বাড়িয়ে দেওয়া হবে, তাদের বাবারা কোথায় টাকা পাবে? সবকিছুর দাম বাড়ছে, তার সংসার সামলাতে হিসমিস খেতে হচ্ছে। আমাদের এখানে পর্যাপ্ত পাবলিক বিশ্ববিদ্যালয় নাই, শিক্ষার্থীরা সেখানে ভর্তি হচ্ছে পারছে না, বাধ্য হয়ে নিম্নবিত্ত মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদেরকে এখন বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হতে হচ্ছে। তাহলে ওই যে বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বাবা মায়েরা রয়েছেন, যাদের সন্তানরা সন্তানদেরকে পড়াচ্ছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়, তিনি তো নিজের সংসার সামলাতে পারছেন না, তিনি নিজে চলতে পারছেন না, তাহলে তিনি কোথায় পাবেন? তার বেসরকারি বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীর বা সন্তানের ঘর ভার যোগানোর জন্য, সেই টাকার যোগান দেওয়ার জন্য তিনি বাড়তি টাকাটা কোথায় পাবেন? এই উত্তর কি আমাদেরকে কেউ দিতে পারবে? দিতে পারবে না। কারণ এইখানে যে মন্ত্রী আমলারা আছে তারা সকলেই লুটপাটে ব্যস্ত। এবং আমি বলবো, এই যে হাইকোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছে, তিনি একজন আইনজীবী, তার পরিবারে নিশ্চয়ই কোনো না কোনো শিক্ষার্থী রয়েছে যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে, এবং তিনি এটা নিয়ে চিন্তিত না, কারণ তিনি তো অনৈতিক উপায়ে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারেন। আপনারা কেউ বলতে পারবেন যে নৈতিক উপায়ে টাকা ইনকাম করে এই বাংলাদেশে কেউ এত ব্যয় বহন করতে পারতেছে আজকের এই বাজারে দাঁড়িয়ে? কেউ পারতেছে না। তাহলে আমাদেরকে, আমাদের উপরে যখন দিনের পর দিন এরকম বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা কি করব? আমরা স্বভাবতই এটার বিরুদ্ধে দাঁড়াবো এবং আমরা দাঁড়িয়েছিও। এবং আমরা যদি আপনাদের সার্বিক শিক্ষা অবস্থার কথা বলি, শিক্ষা ব্যবস্থার কথা বলি, এই সরকার, এই রাষ্ট্র মোটেও শিক্ষার্থী বান্ধব না। তারা লুটপাট বান্ধব, তারা দুর্নীতি বান্ধব। এখন দেখেন আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথাগুলো যদি বলি, সিলেটে কিছুদিন আগেও, কিছুদিন আগে না, বছর খানেক আগে ভিসি অপসারণের দাবি হয়েছিল, কারণ তার যে আচরণ চরণ, তার দুর্নীতি ধরা পড়েছিল, তাকে অপসারণ করা যায় নাই। তারপরে দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই কিছুদিন আগে, তিন চার দিন আগে একটা শিক্ষার্থী আত্মহত্যা করেছে। কেন করেছে? কারণ তাকে নিপীড়ন করা হয়েছিল। শিক্ষার্থী তার প্রক্টরের কাছে, তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকের কাছে বলেছিল যে আপনারা আমার বিচার করেন। তখন কিন্তু সেই মহি-, সেই শিক্ষার্থী হাইকোর্ট থেকে সে যে তার বিরুদ্ধে যে নিপীড়ন করা হয়েছিল সেই রিট কিন্তু নিয়ে এসেছিল, সেই প্রমাণ নিয়ে এসেছিল যে তার বিরুদ্ধে নিপীড়ন হয়েছিল। কিন্তু কি হয়েছে জানেন? সে শিক্ষককে অপসারণ করা হয় নাই। সে শিক্ষক, সেই ইয়েতে, শিক্ষার্থী এবং যে শিক্ষকের কাছে সে বিচার দিয়েছিল, তারা সকলেই বহাল তবিয়তে সেই বিশ্ববিদ্যালয়ে থাকছেন বা তারা ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু কাকে আসলে সেই কষ্টটা পোহাতে হয়েছিল? যে অন্যায় করেনি, যার সাথে অন্যায় করা হয়েছিল, সেই শিক্ষার্থীকে হচ্ছে চলে যেতে হয়েছিল। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা হচ্ছে এই, যে অন্যায় করে তার কোনো বিচার হয় না, আর যে অন্যায়ের ফল মানে যার সাথে অন্যায়টা করা হয় তাকে সেই তাকে তার মতো করে একলা এক ঘরে হয়ে যেতে হয়, তাকে শেষ পর্যন্ত গিয়ে আত্মহত্যা করতে হয়। এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা। তারপরে আপনারা যদি দেখেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিপীড়ন হয়ে চলছে রয়েছে। তাহলে এই সকল বিশ্ববিদ্যালয়গুলোতে এই সকল নিপীড়ন দুর্নীতি বন্ধ করার জন্য কিচ্ছু হচ্ছে না। তারা কি করছেন? তারা এইসব সমস্যার সমাধান না করে তারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পেয়েছেন হাতের মোয়া, যে এদের উপরে এরা তো টাকা দিয়ে পড়ছে, এবার দাও এদের উপরে আরো চাপাও, আমাদের উপরে চাপানো হচ্ছে। এখন আমরা বলবো যে এই যে আমরা এখানে শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছি, আর দশ বছর পনেরো বছর পরে আমরাই দেশের কাণ্ডারি হব। আমাদের আমাদের কাজের মাধ্যমে এই দেশ সামনের দিকে এগিয়ে এগিয়ে যাবে। সেখানে কি করা হচ্ছে? আমাদের উপরে বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং আমরা বলতে চাই, আপনারা আমাদের উপরে বোঝা চাপিয়ে দিবেন আর আমরা চুপচাপ সেই বোঝা বয়ে বেড়াবো, সেটা কখনোই হবে না। আমরা আমাদের এই যে দাবি নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি, আমার যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা আছে এবং এখানে যারা শুনছেন, যাদের সন্তানরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমি তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা যে যেখানে পারেন যেভাবে পারেন আপনারা আপনাদের বন্ধু বান্ধব পাশের পরিজনের মধ্যে এই সচেতনতা ছড়ান যে আমাদের উপরে এরকম চাপিয়ে দিয়ে দুর্নীতি লুটপাট আর করা যাবে না। আমরা নিশ্চয়ই এটা রুখে দাঁড়াবো। এবং আমি আমার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বন্ধুদেরকে বলবো, আপনারা এই ব্যাপারে সচেষ্ট হবেন এবং আগামী বাজেটে যদি আমাদের উপরে এই কর আরোপের আবারও নির্দেশ করে এটা বাস্তবায়ন করা হয়, তাহলে পার পাওয়া যাবে না, আমরা ছাড় দিব না।